ও গড, আর একটু হলে পড়ে যাচ্ছিল।
এটা খুবই ভয়ঙ্কর।
একটা হয়ে গেছে, আরো তিনটে বাকি। ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতেই। মনে রেখো, প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে। খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে, কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে। যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, এই বারটা ম্যাকের হাতের নাগালের বাইরে, তাই ওকে জাম্প করতেই হবে। আর যদিও বারটাকে ধরতে না পারে, সব শেষ, আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে। সেটা যেন না হয়। ঠিক আছে? ও ও ও ও ও ও অনেক বেশি দুলছে। বেশি জোরে দুলো না ম্যাক। আমব্রেলার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো। ও ও ও,
ম্যাক, খুব ভালো।
আর দুটো। এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে? তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক। এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে। এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে।
God speed.
God speed. ও, ও ধরে ফেলেছে। ও ও,
খুব ভালো ম্যাক।
আমরা ফাইনাল জাম্পে পৌঁছে গেছি। আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সব থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমব্রেলা। এটা do or die. আট লাখ ডলার জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে। তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে, তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে।
থ্রি, two.
আমার খুব ভয় করছে।
আমার মনে হচ্ছে ও ও লাফ মেরে দিয়েছে, লাফ মেরে দিয়েছে।
ও,
ও মাই গড, ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে। আমি এটা দেখতে পারবো না।
আমার খুব ভয় করছে।
তোমাকে বলে দিই, ষাট সেকেন্ড বাকি আছে। দাঁড়াও, এটা কি হলো? ও নো, আমি জানি না আমি কি বলবো।
আমি সত্যি খুব বোকা। ও মাই গড, আমি আবার এক ভুল করলাম।
তুমি পেরেছো।
তিনটে ট্রাই করার পরে তুমি ফাইনালি পেরেছো। প্রথমবার তুমি তোমার জেতা টাকা এখন হাতে ধরে রয়েছো।
Yes!
তুমি আট লাখ ডলার কিভাবে খরচা করবে?
আমার তিনটে বন্ধু আছে, ছোটবেলাকার বন্ধু, ওদের টাকার প্রয়োজন, তাই আমি দেখবো ওদের যেন এই বিষয়ে চিন্তা না করতে হয়। আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই, সারা জীবনের জন্য বদলে যাবে ভাই।
কনগ্রাটস, তোমার এটা প্রাপ্য, তোমার এটা প্রাপ্য।
Thank you ভাই, thank you so much.
Yes, তুমি পেরেছো, তুমি পেরেছো।
Yeah!
দেখো এরা কত খুশি।
Oh, I love you.
O Mac, Mac, তুমি খুব ভালো খেলেছো,
আমি পেরেছি মা, thank you.
তোমার উপর গর্ব হচ্ছে আমার।
খুব ভালো খেলেছো তুমি।
আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো এত খুশি হইনি। Congratulation Mac.
Comment if you want to see the next part.